নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ম্যাগির মধ্যে পাকা আম দিয়ে একটা লোভনীয় ইউনিক রেসিপি করে দেখাবো। দেখুন, তার জন্যে আমি এখানে এক প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি আর 2 পিস পাকা আম নিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখতে থাকুন এই রেসিপিটি আপনারা কেউ কখনো খেয়েছেন কিনা। যদি খেয়ে থাকেন তাহলে তো এর স্বাদ জানেন, আর যদি না খেয়ে থাকেন পাকা আম থাকতে থাকতে অবশ্যই কিন্তু ম্যাগি দিয়ে এই রেসিপিটি একবার অন্তত বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ খেতে হয়। আমরা তো ম্যাগি অনেকে অনেক রকমভাবে খাই, তবে পাকা আম দিয়ে যে এত সুন্দর ম্যাগি তৈরি হয় বন্ধুরা, ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। এখন প্রথমে আমি এই ম্যাগির প্যাকেটটা খুলে ম্যাগিটা ছোট ছোট করে টুকরো করে একটা পাত্রে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ম্যাগিটা আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি আর হাতের সাহায্যে কিন্তু আমি ভেঙে ভেঙে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে ম্যাগিগুলো মিশিয়ে নেব। সুন্দর করে আমি ঘিটা মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ রেখে দেব। তার মধ্যে আমি এই পাকা আমটা সুন্দর করে পেস্ট করে নেব। আমটা এখানে আমি সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি আর আমার এই পাকা আমটা কিন্তু খুবই মিষ্টি। এদিকে গ্যাস ওভেনে আগে থাকতে আমি দুধ বসিয়ে দিয়েছিলাম। এখানে আমার 500 মতো দুধ ছিল আর এরকম জাল করে করে দুধটা কিন্তু অনেকটা ঘন করে নিয়েছি। এখন দুধটার ভিতরে আমি ঘি মাখানো ম্যাগিটা দিয়ে দেবো। এখন বেশ কিছুক্ষণ রান্না করে নেব যাতে ম্যাগিটা ভালো রকম সিদ্ধ হয়ে যায় আর দুধটা একদম ঘন হয়ে আসে। এমনি জাল করে অনেকটাই ঘন করে নিয়েছি, আরও ঘন করে নেব। ম্যাগিটা সিদ্ধ হয়ে যাবে আর দুধটা একদম ঘন হয়ে যাবে। ম্যাগিটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো একটু লবণ। এখন আরও কিছুক্ষণ জাল করে নেব। দুধটাকে আমি আরও একটু শুকিয়ে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি রান্না করে নিয়েছি। এখন দেখুন কতটা ঘন হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করে সেই অনুযায়ী এখানে চিনিটা দিয়ে দেবেন।
এখন আরও একটু এইভাবে নাড়িয়ে রান্না করে নেব, তাহলে চিনিটা গলে সম্পূর্ণভাবে ম্যাগির সাথে মিশে যাবে। আমি এইভাবে নেড়ে নেড়ে একদম শুকিয়ে নেব, যেন দুধটা ম্যাগির গায়ে একদম লেগে যায়। দুধটা শুকিয়ে নিলে একদম দুধটা ক্ষীর হয়ে যাবে আর এই ম্যাগির সাথে মিশে এটা কিন্তু অসাধারণ স্বাদের হবে। দেখুন বন্ধুরা, একদম শুকিয়ে নিয়েছি আর কি অসাধারণ দেখতে হয়েছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেব আমের পেস্ট। আমের পেস্টটা একটু মিশিয়ে নেব। আমের পেস্টটা দিয়েও আমি মিশিয়ে নিয়েছি। আরও 1 মিনিট মতন আমি অল্প আঁচে জাল করে নিয়েছি। এখন কিন্তু পুরোপুরিভাবে আমার এটা রেডি। আর এটা কিন্তু নামানোর পর আরও একটু শুকিয়ে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা কি এইভাবে কখনো ম্যাগি তৈরি করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আজই বানিয়ে ফেলুন, কারণ পাকা আম কিন্তু শেষের পথে। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।